আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছারছীনায় আসছেন। কন আলহামদুলিল্লাহ। এসে নবীজি আসছেন, বসছেন স্টেজে। ডান দিকে আমার হযরত পীর সাহেব কেবলা, বাম দিকে আমার দাদা হুজুর কেবলা। ছারছীনা দরবার, এটা কোনো জাহেলের দরবার নয়, এটা হলো আলেমের দরবার, ঠিক কিনা বলেন? চার তরিকায় যিনি কামালিয়ত অর্জন করেছেন, সেই পীরের মুরিদ হয়েছি, বলেন না আলহামদুলিল্লাহ। জোরে কন নারায়ে তাকবীর। জাহেল পীরের হাত দিই নাই, জাহেল কোন পীরের কাছে আমরা মুরিদ হই নাই, আমরা মুরিদ হইছি আলেম পীরের কাছে। একটা ঘটনা কই, ছোট্ট একটা, হুজুরের সামনে কওয়া ঠিক না আসলে, একটু বলি, বলবো, বলবো, বলবো। চৌদ্দপুরিয়ার মৌলানা আব্দুল মালেক সাহেব, দাদা হুজুর কেবলা ইন্তেকালের 2 বছর আগে স্বপ্ন দেখে ছারছীনার মাহফিল চলছে পুরান স্টেজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছারছীনায় আসছেন। কন আলহামদুলিল্লাহ। এসে নবীজি আসছেন, বসছেন স্টেজে, ডান দিকে আমার হযরত পীর সাহেব কেবলা, বাম দিকে আমার দাদা হুজুর কেবলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা হুজুর কেবলা কপালের উপরে দুইটা দাগ দিছে আঙ্গুল দিয়া, আর আমার হযরত পীর সাহেব কেবলাকে মাথায় হাত দিয়া নবীজি দোয়া করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ।